জিনিস দেখাবো তোমাদের, খুব একটি ভালো জিনিস। এত ঘোরানো ঘোরাচ্ছে, মোটামুটি 7-8 কিলোমিটার তো ঘুরিয়ে দিল যে স্টেশন আসার জন্য। এতক্ষণের মধ্যে অনেক ঘটনা আমাদের সাথে ঘটেছে। খারাপ অবস্থা, জানি না উঠতে পারবো কিনা, খুব খারাপ অবস্থা। কতক্ষণ অপেক্ষা করলাম আমরা?
প্রায় তো হয়ে গেল প্রায় 6 ঘন্টা।
6 ঘন্টা অপেক্ষা করার পরে খুব খারাপ অবস্থা, প্রচন্ড ভিড়, প্রচন্ড। রাশিটা তুঙ্গে চলছে, তুঙ্গে। মেলা থেকে বেরিয়ে গেলাম, মেলা থেকে বেরিয়ে গেলাম। এবার যাচ্ছি হচ্ছে স্টেশনের দিকে। তার আগে অনেক খিদে পেয়েছে, খেতে হবে, খাওয়ার ব্যবস্থা করতে হবে। প্রচন্ড ধুলো, মাস্কটা ব্যাগে রেখেছি, খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই রুমালটা পরে নিলাম।
কোন গেটে যাবে? এখানে একটা গেট আছে, এদিকেও কিন্তু গেট আছে।
জিনিস দেখাবো তোমাদের, খুব একটি ভালো জিনিস, যেটা হচ্ছে ডিজিটাল মহাকুম্ভ এক্সপিরিয়েন্স সেন্টার। তো আমাদের কাছে আর সময় নেই যে ওটা আমাকে এখন ঢুকে দেখাতে পারবো, তো বাইরে থেকে আমাকে দেখাতে হবে। এই যে যার কথা বলছিলাম, ডিজিটাল মহাকুম্ভ এক্সপিরিয়েন্স সেন্টার, এই দেখো, তা বাইরে থেকে আমি দেখাতে পারবো, ভেতরে ঢোকার সময় নেই আমার কাছে, ভেতরে ঢোকার এখন সময় নেই, তাই বাইরে থেকেই দেখালাম। এখানে রুদ্রাক্ষ ফল রয়েছে, দেখো। অরূপ একটা রুদ্রাক্ষ ফল নিল, যেটা হচ্ছে কতমুখী, সেটা খোলার পরেই তো দেখা যাবে। তো দেখা যাক কি বলে উনি, চেষ্টা চলছে।
কিলো
পাঁচমুখী এ দাদা, অরূপ যেটা কিনলো সেটা হচ্ছে পাঁচমুখী ফল। এখনো চলছি Prayagraj জংশনের উদ্দেশ্যে, এখনো 5 কিলোমিটার বাকি। হেঁটে চলছি, হেঁটে চলছি, হেঁটে চলছি। প্রায় সঙ্গম থেকে 7 কিলোমিটার মতন আমরা সবাই মিলে হেঁটে চলছি। জাংশনে যাব, তারপরে ওখানে গিয়ে ডিসিশন হবে যে কি করে যাব, কারণ আমাদের রিটার্ন টিকিট যেটা কেটেছিলাম সেটা ক্যান্সেল হয়ে গেছে। তো ওখানে যাই, তারপরে ডিসিশন হবে। এত ঘোরানো ঘোরাচ্ছে, মোটামুটি 7-8 কিলোমিটার তো ঘুরিয়েই দিল যে স্টেশন আসার জন্য। যেখানে 4 থেকে 5 কিলোমিটার লাগে, সেখানে 2-3 কিলোমিটার এক্সট্রা ঘোরাচ্ছে। সে ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে। এসে গেছি প্রায়, আর 1 কিলোমিটার মতন বাকি, 1.5 কিলোমিটার মতন বাকি আছে, এসে গেছি। হর হর গঙ্গে জয় শিব শম্ভু জয়।
আমাদের কলকাতা ব্যান্ড হয়ে গেছে কিন্তু
এতক্ষণের মধ্যে অনেক ঘটনা আমাদের সাথে ঘটেছে। এটা হচ্ছে আমরা Prayagraj এ ছিলাম, Prayagraj ধরে আমরা ঘুরছিলাম। Prayagraj এর 1.5 কিলোমিটার, Prayagraj যে স্টেশন আছে, যে মানে জাংশনটা আছে, তার 1.5 কিলোমিটার ধরে আমাদের চক্রকারে ঘোরাচ্ছিল, শুধু ঘোরাচ্ছিল। 3-4 বার আমরা রাউন্ড করার পরে বুঝলাম যে একই জায়গায় আমরা আছি। তখন আমরা একটা ডিসিশন নিলাম, ওখান থেকে সরে আসলাম রামবাগে। তো রামবাগে এসে স্টেশন অবধি আর যেতে পারিনি, আমাদের রেল লাইনে একটা রেল দাঁড়িয়ে ছিল, সেখান থেকে উঠলাম এবং আমরা এখন এলাহাবাদের উদ্দেশ্যে যাচ্ছি। একটা অন্যতম অ্যাডভেঞ্চার। ওখান থেকে আবার কোনোরকমভাবে হাওড়াগামী দেখছি ট্রেন কিছু পাওয়া গেলে সেখান থেকে আমরা যাওয়ার প্ল্যান করেছি। তাহলে ওভারঅল এক্সপিরিয়েন্স কেমন? কেমন
তোমরা সবাই জানিও।
কেমন নয়, ডিসিশন খুব কড়া কড়া নিতে হচ্ছে।
কড়া ডিসিশন নিতে হচ্ছে। সন্দীপ
আর
দা আমাদের লিডার।
আরে হাম কলকাতা वाले है ভাই। কিছু ছেলে তো একদম এনার্জি নেই, আর কিছু ছেলে তো একদম কোনো দায়িত্বই নেই যাকে বলে, ওই বডি ছেড়ে দিয়েছি ছেড়ে দিয়েছি।
এই যে আমাদের এই অবস্থা, আর বাকি সব নেই আমাদের কাছে।
আজকে যদি বলের রোডে শুয়ে পড়।
আর এই একটা, এই একটা, এই যে, এই হলকে গেছে। এই হচ্ছে ভিউ। এখন দেখাবো হচ্ছে আমরা নাইনি ব্রিজ সামনেই আছে এবং নিচে হচ্ছে পুরো যমুনা। তখন অন্য সাইডটাই ছিলাম, ভালোভাবে দেখাতে পারিনি, এখন দেখাবো। খুব সাবধান, কি দুর্দান্ত।
সামনেই সঙ্গম।
আরো করে রাখলে তুই দেখ। এদের ডিজাইনটা হচ্ছে এরকম নামা নামা ব্যাপারটা আছে। ওই দেখো নৌকো চলছে, দারুণ দারুণ। এটা হচ্ছে সঙ্গম যাওয়ার একটি রাস্তা। এদিকে সূর্য ডুববে এরকম একটা অবস্থা। নিচ থেকে লোক যাচ্ছে, আমার উপর থেকে ট্রেন যাচ্ছে।
এই ট্রেনের মানে কি বলবো আর, আমরা Prayagraj এ অন্যভাবে একটা ব্যবস্থা করে গেলাম, যেটা হচ্ছে Prayagraj এ যেহেতু বাইরে থেকে ঢুকতে পারছিলাম না, তো অন্যভাবে আমরা একটু গেলাম। কারণ আগে থেকে একটা ট্রেনে উঠেছিলাম কুম্ভ স্পেশালে, ওখানে Prayagraj এ নেমে গেছিলাম এবং Prayagraj থেকে আবার আমরা কি করলাম, আবার কুম্ভ স্পেশাল ধরলাম। এই ট্রেনটা দীনদয়াল উপাধ্যায় বা বারাণসী বা হচ্ছে মুঘলসরাই একই সব, তো ওখানে নামাবে, ওখান থেকে আমাদের কলকাতাগামী একটা ট্রেন ধরতে হবে। এই হচ্ছে বিষয়। কারণ এরা কি চাইছে, কলকাতা থেকে এই মানে এদের যে Prayagraj জংশন আছে বা এই যে এরিয়াটা আছে, এই এরিয়া থেকে ওরা বের করে দিতে চাইছে। ওরা 200-300 কিলোমিটার দূরে সরিয়ে দিতে চাইছে, শহরকে খালি করে দাও, যাতে লোক সংখ্যার কোনো অ্যাক্সিডেন্ট না ঘটে। এই হচ্ছে বিষয়, মূল কথা। এই দেখো লোকজন যাচ্ছে, কাতারে কাতারে যাচ্ছে দেখো। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং বলা যায়, কারণ এখন 3:30 বাজতে যায় প্রায়। আমরা এখন দীনদয়াল উপাধ্যায় যে স্টেশন আছে বা জংশন আছে সেখানে চলে এসেছি অলরেডি।
দীনদয়াল উপাধ্যায়।
এখান থেকে আসো, এদিকে আসো, দেখাতে হবে তো। এই যে এই হচ্ছে আমাদের জংশন। তো আমরা চলে এসেছি ওখানে, কিন্তু আসার পরে
কলকাতা এক্সপ্রেস 2:40 পালিয়ে গেছে।
ভায়া আমাদের এখান থেকে গয়া হয়ে তারপরে হাওড়া ট্রেন ধরতে হবে, তো উপায় আর কিচ্ছু নেই। এবং হচ্ছে এখান থেকে এসে আমরা জেনারেল টিকিট কেটে নিলাম। আমাদের ওখান থেকে ফ্রি সার্ভিস বা বলতে পারো Mahakumbh এর যে স্পেশাল ট্রেন তার সার্ভিস এই অবধি ছিল। তো এখান থেকে আমাদেরকে যেতে হবে হচ্ছে টিকিট কেটে, এবং হচ্ছে এখন যে ট্রেন আসবে সেই ট্রেনে উঠতে হবে। দেখা যাক কোন ট্রেনে উঠতে পারি শেষকালে। খুবই অবস্থা খারাপ আছে,
সম্ভব? এই লোকগুলো এইখানে
খুব খারাপ অবস্থা, জানি না উঠতে পারবো কিনা, খুব খারাপ অবস্থা। কতক্ষণ অপেক্ষা করলাম আমরা?
প্রায় তো হয়ে গেল প্রায় 6 ঘন্টা।
6 ঘন্টা অপেক্ষা করার পরে খুব খারাপ অবস্থা, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। একটা ট্রেন দিলে হয়, এতক্ষণে একটা ট্রেন দিলে হয়।
স্পেশাল ট্রেন দরকার।
হাওড়াগামী একটা ট্রেন,
শুধুমাত্র এখান থেকে যাবে প্যাসেঞ্জার উঠবে সেই ট্রেন না,
সেটাই দরকার। এখান থেকে প্যাসেঞ্জার উঠবে।
এই যে এই ট্রেন আমাদের ইন্ডোর টু হাওড়া, এই ট্রেনকে আমাদের ছেড়ে দিতে হলো।
डाटा केबल भी होगा।
খাওয়া হয়ে গিয়েছে,
আমরা শিয়ালদা হামসাফার এক্সপ্রেস পেয়েছি, যেটা হচ্ছে দীনদয়াল উপাধ্যায় থেকে উঠেছি আমরা, এসি কামরা। এটা
হ্যাঁ, একটু আমাদের সরাতে
অনেক লাত খেতে খেতে উঠেছি আমরা,
বসার কোনো জায়গা নেই, একদম একদম এই যে গেট, এর গেটের একদম পাশে বসে পড়েছি। অনেক কষ্ট করে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম,
প্রচুর লাত খেতে হয়েছে গেটের পাশে দাঁড়িয়ে।
আমাদেরকে যেতেই হবে।
অনেক ঝামেলা, অনেক কষ্ট, কিন্তু কোনো অসুবিধা নেই।
দীনদয়াল থেকে প্রায় 10 মিনিট ধরে লাথি মেরেছে দরজা।
হ্যাঁ,
বাথরুমের কাছে বসে আছি, কোনো রকম জায়গা পেয়েছি, সবাইকে অ্যাডজাস্ট করে বসে আছি, নামছি, বসছি, উঠছি।
সেই পরশু দিন ভাত খাওয়া হয়েছে, এখনো কিছু খাওয়া হয়নি।
খুব খেতে ইচ্ছা করছে, ভাত খেতে ইচ্ছা করছে কিন্তু। হ্যাঁ,
আপাতত ডিম পাউরুটি খাওয়া হলো, দেখা যাক।
এগুলো স্মৃতি, এগুলো স্মৃতি, এগুলো স্মৃতি।
সোমনবাবু তুমি কিছু বলবে?
না, বলার কিছু নেই, শুধু দেখছি আর মন তুলে হাসছি।
সাবাস।
হ্যাঁ, আমাদের সোমবাবু চলে এসেছে।
হ্যাঁ, এইগুলোই স্মৃতি, আর কিছু নেই জীবনে।
অনুভব
অরূপবাবু কিছু বলো।
হ্যাঁ, খুব কষ্ট হচ্ছে।
অরূপবাবু ট্রেনে টিকিট কাটার চেষ্টা করছে, কিন্তু টিকিট খালি মিস হয়ে যাচ্ছে।
তবে এই দিনের দিনটা মোটামুটি কিছু হোক না হোক নাতি পুতিদের কাছে গল্প করা যাবে।
পাসওয়ার্ড ভুলে গিয়েছে,
হ্যাঁ, এই একটা কথা বলেছো দাদা, কিছু হোক না হোক নাতি পুতিদের কাছে তো গল্পটা করা যাবে যে আমরা একটা সময় এই করেছি, আর এই ভিডিওগুলো দেখাতে পারবো সেই সময়ও।
পাসওয়ার্ড।
ফেসবুকে থাকলেই পাওয়া যাবে সব।
ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে সব জায়গায় দিয়ে দেবো।
চলো আবার পরে আপডেট দেবো। তুমি কিছু বলতে চাইছো বলো।
তবে সরকারের একটা ব্যবস্থা করা দরকার ছিল, শুধু
বলো বলো কিছু বলো।
হ্যাঁ,
বিহার, পাটনা, গয়ার জন্য না ব্যবস্থা করে হাওড়া থেকে যে প্যাসেঞ্জারগুলো আসছে তাদের জন্যও একটা ট্রেনের ব্যবস্থা করা উচিত ছিল।
আমরা 4 থেকে 5 ঘন্টা ছিলাম, কোনো ট্রেনের কোনো ব্যবস্থা ছিল না।
আমরা 140 কিলোমিটার এসেছি 10 ঘন্টা ধরে, এটা মানা যায় না। ইউপি
হাওড়াগামী কোনো ট্রেনই রাখেনি সেরকম একটা, আর যাই আছে সব ক্যান্সেল করে দিচ্ছে। এরকম ভাবে হয় নাকি? আমরা কি যাবো না বাড়ি? যাবো না আমরা?
সবার জন্য পরিষেবা সমান রাখা উচিত।
তারপরে
ঠিক আছে।
চলো।
রাশিটা তুঙ্গে চলছে, তুঙ্গে, যাকে বলে তুঙ্গে। মহাকুম্ভর যে আমরা কি বলে ওটাকে, মৌনী অমাবস্যা স্নান করেছি, তারপর থেকে রাশি তুঙ্গে চলছে। ট্রেনের বদলের পর বদল। শেষমেশ আমরা যে টিকিটটা কেটেছি সেই ট্রেনেই আমরা উঠতে পেরেছি, সেই বগিতে উঠতে পেরেছি এবং সিট নিয়ে বসেছি। এটা হচ্ছে সব থেকে মূল কথা। আমরা যে মানে তোমাদের লাস্ট আপডেট দেখিয়েছিলাম, যেটা হচ্ছে আমরা হামসাফার এক্সপ্রেসে ছিলাম, সেটা উঠলাম এবং হচ্ছে আমরা নিচে বসেও পড়লাম। কিন্তু কি হয়েছিল, কিছু সমস্যার জন্য ভেতর থেকে মেবি কমপ্লেন এসেছিল, সেই কারণে আমাদের টিটি এবং হচ্ছে জিআরপি ছিল, তারা আমাদেরকে নামিয়ে দিল এবং বলে দিল যে এক একজন পার মানে এক একজন 4000 টাকা করে ফাইন দিতে হবে যদি ওঠো তোমরা। সম্ভব নয়, কারণ স্বল্প খরচ, টাকা নেই, স্বল্প খরচে তো আসতে হবে আমাদের, তো সেটাও দেখতে হবে।
ওই কোচে কিন্তু ধরলে কিন্তু অনেক ফাইন হতো।
তাই আমরা নেমে গেলাম। নেমে গিয়ে গয়া থেকে কি করে যাব, কি করে যাব, কিছু উপায় নেই।
ফাইন করতো যদি লুকিয়ে বসে।
গয়া থেকে একটা হাওড়া যাচ্ছে, যেটা হচ্ছে এখন মোটামুটি কটা বাজে, 12:47, ও 1:30টার দিকে ছাড়বে, দুপুর 12:47 মানে 1:30টার দিকে ছাড়বে। আর রাত 3টে 3:30 দেখাচ্ছে, ও 3টে 3:30 পৌঁছাতে পারবে না, তো সকাল 6টা হয়ে যাবে। তারপরে গিয়ে বাড়ি গিয়ে আবার আসবো ডিউটি করতে। কি এনার্জি মাইরি। তারপরে তোমরা বলো কেমন লেগেছে তোমাদের?
ভিডিও করছিস?
হ্যাঁ, সুন্দর ভিডিও হচ্ছে।
আর কি বলবো, শুধু দৌড়োদৌড়ি হচ্ছে। ট্রেন এটা থেকে লাফছি ওটায়, ওটা থেকে লাফছি ওটায়।
আরে একটা সময় তো বলতে পারবো, একটা কি এই যে এইগুলো বলবো না।
যা মজা হচ্ছে, খুব মজা হচ্ছে,
মজাই
মজাই।
খুব আনন্দ লাগছে। এরকম কোনোদিন করিনি, এরকম কোনোদিন করিনি তো, এবার খুব মজা লাগছে।
অ্যাডভেঞ্চার, পুরো অ্যাডভেঞ্চার, পুরো
বেশ,
কটা কটা ট্রেন বদল করলাম আমরা?
4টে ট্রেন হয়ে গেল, 4 নম্বর ট্রেন।
হ্যাঁ, Prayagraj, রামবাগ থেকে Prayagraj, Prayagraj থেকে আমরা আসলাম দীনদয়াল উপাধ্যায়, তারপরে দীনদয়াল উপাধ্যায় থেকে আসলাম আমরা কি বলে গয়া, আর গয়া থেকে আবার যাচ্ছি হাওড়া।
গয়া গয়া,
কি অবস্থা! হ্যাঁ
মজাই মজা, এরকম মজা।
পল্লব কিছু বলো, শুধু হাসছে ছেলে।
মজাই মজা।
বদল করছি, অনেক
এই ট্রেন যে কি কান্না করাবে সে তো সবাই।
যাত্রা বদল হচ্ছে, টাইমিং বদল হচ্ছে, সবকিছু বদল হচ্ছে।
হ্যাঁ, শুরুতেই 1.5 ঘন্টা লেট।
বাড়িতে আমরা যেতে পারবো না, ডিউটি কমপ্লিট করতে হবে তো।
হ্যাঁ, একেবারে ডিউটি করেই বাড়ি যাবো। হ্যাঁ, জীবনে সমস্যা শেষ নেই, এখান থেকে বুঝতে পারলাম। এতক্ষণ যে বগিতে যে সিটে বসে রিল্যাক্সে ভাবলাম যে রাতটা কাটিয়ে দেবো, সকালে যখন লাভাক লাভাবে, কিন্তু তারপরে জানতে পারলাম যে এই বগিটা লেডিস। আমাদের একজন দেখেছিল কিন্তু বলেনি, আর আমরা দেখতে পাইনি। এখনো জানি না কতটা সত্যি, কিন্তু এটা নাকি লেডিস। তো আমরা উপরে আছি বলে আমাদের এখন পর্যন্ত এফেক্ট হয়নি, হয়তো রাস্তায় লাভিয়ে দিতে পারে, কি করবো জানি না। গুরুত্বপূর্ণ আপডেট, আমরা যে বগিতে আর কি উঠেছি সেটা তো মহিলাকে আমরা জানতে পেরেছি। তো যারা উঠেছিলেন তারা আমাদেরকে চা প্রোভাইড করলো মিল্টনের ফ্ল্যাক্সে। তো আমি খাই না দুধ চা, ওরা খেয়েছে, অরূপ ওরা খেয়েছে, ওদের খুব ভালো লেগেছে। এবং দিদি কলকাতাতেই যাবে, এখানে একজন দিদি পাঠিয়ে নিয়েছি আমরা। তো মজা তো সেই লেভেলের হচ্ছে। এখন সকাল 6:20 এবং হচ্ছে আমরা কোন্নগর, রিষড়া, হিন্দমোটর এগুলো পার করে যাচ্ছি হাওড়ার উদ্দেশ্যে। মোটামুটি 7টার মধ্যে পৌঁছে যাবো। সারা রাত সেরকম একটা ঘুম হয়নি, খুবই ছোট জায়গার মধ্যে আমাদেরকে থাকতে হয়েছে। ট্রেন এখন একটু টানছে, কিছু করার নেই, ট্রেনের রাস্তাটা অনেকটা ঘোরা পথ। তারপরে আস্তে আস্তে বাড়ির দিকে যাবো আমরা, এবং দেখি তারপরে কোথায় ডিউটি হতে হয়তো যেতে হতে পারে। পল্লবের কঠিন অবস্থা, কঠিন। এই যে সব মহারাজরা ঘুম থেকে উঠেছে, সারা রাত প্রচন্ড ঘুমিয়েছে। গোপী তো বিশেষ করে, গোপী আর গোপুর বন্ধু একদম বিশেষ করে ঘুমিয়েছে।
আমি তো ফুল মোডে ঘুমিয়েছি।
বলো ঘুরে যাও দিকে, তোমাদের একটু কথা বলো দেখি, একটু বলো,
আমরা খুব অভিজ্ঞতা থেকে এই লাস্ট ট্রেন থেকে নামলাম,
নামতে যাচ্ছি।
আমরা যাচ্ছি, এখনো পর্যন্ত পুরো ফুল কমপ্লিট হয়নি।
কারণ এখনো আমাদের ঘটনা ঘটতে পারে।
এখনো 95% হয়ে গেছে, 5% বাকি আছে।
আমরা সবাই দেখছি, সবাই বলছে এটা লেডিস কামরা, কিন্তু কোথায় লেডিস লেখা আছে আমি এখনো
আর অ্যাকচুয়ালি লেডিস না, এটা লাগেজ কামরা, এটা হচ্ছে লাগেজ কামরা।
কাল ট্রেন ঢুকে গেল, আমাদের কপালটাই এমন।
হ্যাঁ, লোকাল ওখানে দাঁড়িয়ে
না, লোকাল ট্রেন তো ঢুকবেই স্বাভাবিক, কারণ হচ্ছে এদের তো ডিউটি টাইম আছে না, আমাদের তো আর ডিউটি নেই। আমাদের কি ডিউটি আছে ভাই?
না না, আমরা তো ঘুরতে বেরিয়েছি না, একদম ঘুরিয়ে দিচ্ছে আমাদের।
তুমি বলো কিছু।
কাছে খুব ভালো লাগছে জার্নিটা, অনেক
অনেক মজা করেছো, অনেক কিছু শিক্ষা নিয়েছো।
অনেক কিছু মজাও করেছি, কিন্তু অনেক কষ্ট হয়েছে আর অনেক আনন্দও করেছি।
অনেক কিছু শেখার জিনিসও রয়েছে।
সন্ধ্যা
Mahakumbh এ গিয়ে বিরাট একটা অভিজ্ঞতা অর্জন হলো, যে অভিজ্ঞতা ভবিষ্যতে
144 বছর পরে মধ্যে আর আসবে না।
কি নাতি পুতিকে কাজে লাগবে নাকি? দাদা তোকে অভিজ্ঞতা শেয়ার করছি, তোর বিকাশ দাদুর প্রোফাইলটাই ঢুকতে হবে দাদা। ঠিক আছে চলো এবার আস্তে আস্তে নামবো, এসে গেছি প্রায়। আবারও চলে এসেছি সেই জায়গায়, এইখানটায় আমরা বসেছিলাম, এখান থেকে শুরু করেছিলাম জার্নি। চলে এসেছি হাওড়ায় চলে এসেছি। আচ্ছা এখানে আমরা আমাদের এক এক করে, মানে আমাদের যে 7 জন আছি এক এক করে আমরা চলে যাব যে যার রুটে। এখন হচ্ছে আমাদের এই ভাই চলে যাবে, যে হচ্ছে মেদিনীপুর যাবে। ভাই বলো কেমন লাগলো?
এইমাত্র আমরা স্টেশন থেকে বেরিয়েছি, টিটি ডাকছিল আমাদেরকে ধরার জন্য, কিন্তু আমরা ফাঁকি দিয়ে চলে এসেছি।
আমাদের সুমন ভাই টিকিটটা হারিয়ে গেছে, সেই কারণে এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে চলো এক এক করে আরো কিছু দেখাবো। এখন আছি শিয়ালদায়, হাওড়া থেকে বাস ধরেছিলাম, শিয়ালদা আসলাম এবং শিয়ালদা থেকে এখন ট্রেন ধরছি যাদবপুরগামী। তারপরে হচ্ছে যাওয়া হবে বাড়ি, তারপরে এসে আবার ডিউটি আসবো। এই হচ্ছে বারুইপুরের ট্রেন। সকাল সকাল অতটা ভিড় হয় না, তো এই ট্রেনে উঠবো, যতটা পারবো এগিয়ে যাবো, কারণ তাড়াতাড়ি তাড়াতাড়ি লাভতে পারবো। 7:52 বাজে এখন, 8টায় ট্রেন আছে, ট্রেনটা 8টায় ছাড়বে। ডিজাইন হয়ে গেছে দেখতে পাচ্ছি, আমরা ট্রেনে উঠে গেছি, যেটা বারুইপুর লোকাল। এবং হচ্ছে আমাদের দুই ভাই যে মগরাহাট যাবে ওরা, মানে পল্লবের বাড়ি ওখানে, পল্লব যেহেতু ডিউটি যাচ্ছে সেই কারণে আমাদের সাথে যাদবপুর যাবে, এবং আমরা হচ্ছে মুকুন্দপুর হয়ে বেরিয়ে যাবো বাড়ির দিকে। গোপী আছে আমাদের সাথে, গোপীচাঁদ। আর হচ্ছে ওরা মগরাহাটে অলরেডি বেরিয়ে চলে গেছে।
কত বেরিয়ে গেল ওইখানে ট্রেনে করে।
ওরা একটা ট্রেন ধরে নিল, যেটা হচ্ছে 8টা, এই কটা আছে, 7:50-এ।
7:50।
যদি মিস করে যেত তাহলে 1 ঘন্টা পরে যাবে, সেই কারণে ওরা চলে গেছে। আর এই যে আরেকজন কঠিন লোক, আমাদের কঠিন লোক। স্যাম্পেল আনতে কখন যাবে দাদা?
আজকে আর হবে না, সব অন্য লোককে
কালকে থেকে বলে যাচ্ছি আপনারটা স্যাম্পেল আনতে যাব, আপনারটা স্যাম্পেল আনতে যাব, আবার এখন বলছে এখন আর হবে না।
বাদ দিয়ে দিচ্ছি, ক্যান্সেল। দুজনকে দুটো দুটো কালেকশন করলাম,
আমাদের সাথে স্যাম্পেল কালেকশনের লোকও আছে, ফার্মাসি এডও আছে, খাবার দাবার লোক আছে, কোনো চিন্তা নেই।
সবাই আছে।
আমরা যাদবপুরে স্টেশনে ট্রেন থেকে নেমে আবার অটো নিলাম চারজন মিলে। তো চারজনের মধ্যে দুইজনকে মেডিকেলে নামিয়ে দিলাম, সেই আমি আর ভাই পড়ে আছি সেই অটোতে। অন্তিম স্টেশন অবধি যেতে হবে আমাদের, এরপরে টোটো ধরবো, তারপরে বাড়ির দিকে যাবো। অবশেষে মুকুন্দপুর চেনাশোনা জায়গা আসতে পেরেছি, খুব ভালো লাগছে। আমি আর ভাই হেঁটে চলছি। এদিকে আজকে 31শে জানুয়ারি, খুব ভালো একটি দিন এদের। এখানে আমাদের মুকুন্দপুরে জগন্নাথ মন্দিরের উদ্বোধন আজকে, সম্ভব হলে দেখাবো, হয়তো এই ব্লগে না অন্যভাবে দেখাতে পারবো। খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। এখান থেকে টোটো নেবো, তারপরে বাড়ির দিকে যাব। আরও একটু বাকি আছে। শেষে বাড়ি পৌঁছালাম, যেখান থেকে শুরু করেছি সেখানেই পৌঁছালাম।